হ্যালো ভিউয়ার্স, আমাদের ভিডিও স্ক্রিনে আপনি যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিয়ে একটি আপনার belt system lock lock product. যাদের পার্টনারকে স্যাটিসফাই করার জন্য পেনিস পর্যাপ্ত পরিমাণ স্ট্রং হয় না বা একেবারে স্ট্রং হয়ই না, ডায়াবেটিস সংক্রান্ত সমস্যার কারণে বা বিভিন্ন ধরনের শারীরিক সমস্যার কারণে পেনিস স্ট্রং হয় না, পার্টনার স্যাটিসফাই করা একবার প্রয়োজন হয়ে থাকে, তারা তাহলে এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে গিয়ে তাদের জন্য খুবই হেল্পফুল এবং খুবই একটি প্রয়োজনীয় প্রোডাক্ট। কারণ মেরিট লাইফে কিন্তু আমরা সবাই জানি যে পার্টনারকে স্যাটিসফাই করা এটা একটু খুবই জরুরি এবং এটা খুবই একটি অত্যন্ত প্রয়োজনীয় একটি সাবজেক্ট। তো অনেক সময় পুরুষদের পেনিস স্ট্রং হয় না, ডায়াবেটিস সংক্রান্ত সমস্যার কারণে, বিভিন্ন ধরনের প্রবলেমের কারণে অনেকের পেনিস আছে স্ট্রং হয় না। অনেকেই আপনারা এই সমস্ত প্রোডাক্টগুলো দেখলে মনে করেন যে ভাই কী প্রোডাক্ট বিক্রি করে বা কী প্রোডাক্ট আপনি দেখাইতেছে এটি ভালো না, কিন্তু যার সমস্যাটা আছে সে কিন্তু বুঝতে পারে। এটা আমরা অনেক সময় প্রথম দিকে ভাবতাম যে এটি কী বিক্রি করি, তবে এই প্রোডাক্টগুলো আপনার যাদের পেনিস স্ট্রং হয় না সে বোঝে যে পার্টনার স্যাটিসফাই করার জন্য সে কতটা নিজেকে অসহায় মনে করে। সো এই অসহায়তা দূর করার জন্য এই সমস্ত প্রোডাক্টগুলো অনেক প্রয়োজন হয়ে থাকে যাদের আপনার টোটালি পেনিস স্ট্রং হয় না। অনেকে টাকা পয়সা আছে কিন্তু পার্টনারকে স্যাটিসফাই করার জন্য পার্টনারকে স্যাটিসফাই করার জন্য ফিজিক্যালি ফিট না, তারা কিন্তু বোঝে যে আপনি এই জিনিসটা কতটা প্রয়োজন। তো তাদের জন্য এই প্রোডাক্টটা খুব হেল্পফুল হয়ে থাকে। আমরা যে আপনাদেরকে একটু ব্যাখ্যা করে বুঝে বলি, দেখুন এই প্রোডাক্টটি মোটামুটি হার্ড, অর্থাৎ আপনি এই পেনিসের সাইজ যতটুকু হোক না কেন, ছোট চিকন হোক মোটা হোক কোনো সমস্যা নেই, জাস্ট এখানে ইনসার্ট করার পরে বেল্ট সিস্টেমে আটকে নেবেন। জাস্ট এই প্রোডাক্টে আপনি পেনিসের বিকল্প হিসাবে কাজ করবে। এবং এটা মাথাটা দেখুন খুবই সফট, একদম বাস্তব পেনিসের খুব সফট হয়ে থাকে। এবং এই প্রোডাক্টটি হচ্ছে গিয়ে দেখুন এই জায়গাটা খুব স্ট্রং হয়ে থাকে। এবং এখানে যে শেপগুলো দেওয়া হয়েছে এটা কিন্তু বাস্তব পেনিসের মধ্যে খুব সুন্দর শেপ দেওয়া হয়েছে এবং এত মোটাও না এবং এত চিকনও না, মোটামুটি একটি পারফেক্ট শেপ দেওয়া আছে। আপনি জাস্ট এখানে পেনিসটা ইনসার্ট করে বেল দিয়ে পরে নেবেন, পরে নিয়ে আপনি অটোমেটিকলি কাজ করতে পারবেন। তো এই প্রোডাক্টের সাথে একটা জেল দেওয়া হয় বা আপনি চাইলে দোকান থেকে ভালো মানের লুব্রিকেন্ট কিনে নিতে পারেন। জাস্ট এই প্রোডাক্টটি আপনি পার্টনার স্যাটিসফাই করেন, এটা খুব দারুণ সাহায্য করতে হবে এবং আপনার পেনিসের বিকল্প হিসেবে এই প্রোডাক্টটি আপনাকে দারুণ সাহায্য করবে। সো যারা আপনার যাদের পেনিসের সাইজ ছোটো ছোটো না, যাদের পেনিস একবার টোটালি স্ট্রং হয় না, পার্টনার স্যাটিসফাই করার জন্য একটা বিকল্প উপায় খুঁজছেন, তারা চাইলে এই প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটির মাধ্যমে পার্টনার কোনোভাবে পরকীয়া করবে না এবং ওনাকে পরকীয়া থেকে মুক্ত করার জন্য এই প্রোডাক্টটি আপনারা চাইলে ব্যবহার করে দেখতে পারেন। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।